আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা টমেটো দেখা যায় এবং তুলনামূলকভাবে বেশ সস্তা। এই সময় আমরা চাই টমেটো কিভাবে সারা বছর সারা বছর সংরক্ষণ করা যায়। কেউ কেউ আস্ত টমেটো ডিপ ফ্রিজে বক্স করে রেখে দেন, কেউ কেউ আবার প্রসেস করে রাখেন সস, আচার বা অন্যান্য অন্যভাবে। আজকে আমি তৈরি করে করব টমেটোর আচার, যা আপনারা সারা বছর ফ্রিজ ছাড়া বাহিরে রেখেই সংরক্ষণ করতে পারবেন এবং খুব অল্প উপকরণ দিয়েই সহজেই তৈরি করে দেখাবো টমেটোর আচার। তো চলুন দেখা যাক টমেটোর আচার বানাতে আমার কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে। প্রথমেই নিয়েছি আমি পাকা টমেটো। এখানে আমি দুই কেজি পাকা টমেটো নিয়েছি। আরও আছে শুকনো মরিচ, এখানে সাত আটটি শুকনো মরিচ আমি নিয়েছি। আছে হোয়াইট ভিনেগার, তেঁতুলের মার, চিলি ফ্লেক্স, ঘরে তৈরি আচারের মশলা, রসুন এবং চিনি, সাথে আছে সরিষার তেল। টমেটোর আচার তৈরি করার জন্য আমি প্রথমেই টমেটোগুলো একটু সিদ্ধ করে নেব। তার জন্য আমি গরম পানির মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি আর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি আর ঢেকে দিচ্ছি যেন তাড়াতাড়ি টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। সবগুলো টমেটোর এভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি একটা একটা করে। এবার আমি টমেটোগুলো ম্যাশ করে নেব। ভিউয়ার্স, আমি সবগুলো টমেটো ম্যাশ করে নিয়েছি। এবার আমি চলে যাব মূল রান্নায় আচার বানাতে। আমার প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটাও গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলো আমি একটু টেলে নেব, তেলের মধ্যে ভেজে নেব। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটু চুলাটা তাপ কমিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ম্যাশ করা টমেটোগুলো।
ভিউয়ার্স, টমেটো থেকে প্রচুর পানি বের হচ্ছে, তো এখন আমি কোনো মশলা দিব না। একটু জাল করে পানিটা কমিয়ে একটু শুকনা শুকনা হয়ে আসলে তারপরে অন্যান্য মশলা দেব, তা না হলে মশলার পরিমাণটা বোঝা যায় না। তো এখন আমি একটু জাল করব কিছুক্ষণ করে পানিটা একটু কমিয়ে নেব। ভিউয়ার্স, পানিটা প্রায় শুকিয়ে এসেছে, এখনো পর্যন্ত আমি কোনো মশলা অ্যাড করিনি। এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আস্ত কিছু রসুনের কোয়া। এই রসুনগুলা খুব বেশি সিদ্ধ হবে না, আচারের মধ্যেই থেকে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো তেঁতুলের মার, এটা আমি দিয়ে দিচ্ছি এখন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপ মতো চিনি নিয়েছি, আমি এবার চিনিটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিলি ফ্লেক্স। আমি যেহেতু চিনি আর তেঁতুলের মার দিয়েছি, আর একটু পাতলা হয়ে গেছে, আরো কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নিতে হবে। আমি এখানে হাফ কাপেরও একটু কম দুই টেবিল চামচ মতো ভিনেগার নিয়েছি, হোয়াইট ভিনেগার, এটাও আমি দিয়ে দিচ্ছি। হোয়াইট ভিনেগারটা প্রিজার্ভ করার জন্য সহযোগিতা করবে, এজন্য আমি ভিনেগারটা অ্যাড করে দিলাম। হোয়াইট ভিনেগার ফাঙ্গাস এবং পচন রোধে সহায়তা করে। ভিউয়ার্স, আমার আচারটা প্রায় হয়ে এসেছে। এবার ফাইনালি আমি আচারের মশলাটা দিয়ে দিব। আমি দুই চা চামচ আচার মশলা এখানে অ্যাড করে দিচ্ছি। আমি আচারের মশলাটা খুব ভালো করে মিক্স করে নেব।
আমার মশলাটাও মিক্স করা হয়ে গেছে, আচারটাও হয়ে গেছে। এখন যদিও একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি তুলে দিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের মুখরোচক রেসিপি টমেটোর আচার। তো আমার ভিডিওটি ফলো করে বানিয়ে ফেলুন টমেটোর আচার এবং আমাকে জানাবেন কেমন হলো। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।